আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে একটা ভাই রিসেন্টলি কমেন্ট করছেন, একটা ভাই কমেন্ট করছেন যে কফি শপে সব কফি শপে বসার ব্যবস্থা থাকে কিনা, ছোটো কফি শপগুলোতে ওভারটাইম করার সিস্টেম আছে কিনা, বা আপনার হচ্ছে খাবারের ব্যবস্থাটা কীরকম, খাবার কীভাবে খায় মানুষ, তো এটার রুলস কি, এবং যে পেশায় আসে ওই পেশায় কি কাজ করতে হয় কিনা, পরবর্তী কোনো চেঞ্জ করা যায় কিনা। তারপর আরেকটা ভাই কমেন্ট করছেন যে বাই আলমারি কোম্পানিতে লোড আনলোড ভিসা হয় কিনা এবং সরাসরি ভিসা দিবে বলছে দালাল। তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো, আশা করি আপনাদের ভিডিওটি উপকার আসবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। প্রথম অবস্থায় চলে আসি যে কফি শপে বসার জায়গা থাকে কিনা, কাস্টমার না থাকলে বসা যায় কিনা। তো আমাদের মতো যে ছোটো ছোটো কফি শপগুলো, ওইখানে আপনার বসা নর্মালি বসার জায়গা থাকে অধিকাংশই। তো আমি সব কফি শপ তো আমি ঘুরে দেখি নাই, এটা মালিকের উপর নির্ভর করে। বাট হ্যাঁ থাকে, কাস্টমার না থাকলে তো আপনি কি করবেন, বসতে পারেন। যেরকম রাত্রে 12টা 1টার দিকে কাস্টমার কম থাকে, তো ওই টাইমে বসতে পারেন, ঠিক আছে। তো এখন হচ্ছে কোম্পানির উপর ডিপেন্ড করে, যেরকম স্টারবাকস হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, তো ওইখানে হচ্ছে যারা বারিস্তা সবাই সৌদিয়ান, ঠিক আছে। তো সৌদি নাগরিকত্ব যারা, ওরা হচ্ছে বারিস্তা কাজ করে। আর যারা মনে করেন যে ক্লিনার ওয়াইটার, ওরা হচ্ছে আজনবী, এবং হচ্ছে বিভিন্ন দেশে হইতে পারে, সেটা নেপাল, ফিলিপাইনি, বাংলাদেশি, হ্যাঁ এরকম। তো আবার মুদিররা অনেকে দেখি যে সৌদি মুদিরও ম্যানেজারও আছে, আবার দেখি মাসরি ম্যানেজারও আছে, জর্ডানিও আছে। তো ম্যানেজারের হচ্ছে এটা যোগ্যতা অনুযায়ী হয়। আর স্টারবাকস ইন্টারন্যাশনালি এটার উপর পড়াশোনা করতে হয়, তারপর ম্যানেজার। তো আর ছোটো ছোটো যে বিষয়গুলো, এগুলো হচ্ছে ক্যাশিয়ার দায়িত্ব, ম্যানেজার নাই। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো যাই হোক, তো স্টারবাকসে আমি যতটুকু দেখলাম যে সৌদিরা বসার জায়গা আছে যারা বারিস্তা, আর হচ্ছে ম্যানেজারের আলাদা একটা অফিস থাকে আপনার হচ্ছে কফি শপের পিছনে বা উপরে দুইতলার মধ্যে একটা অফিস থাকে, আলাদা একটা এরিয়া ম্যানেজার যারা আর কি। তো এক একটা কোম্পানির এক একটা রুলস। তারপর হচ্ছে আপনি যে বিষয়ে আসবেন এই পেশায় কাজ করতে হবে কি না, না আপনি যদি মনে করেন যে কফি শপ ক্লিনার বা ওয়াইটার থাকেন, তাহলে ছোটো কফি শপ হলে এখানে আনলে আপনি বারিস্তা কাজ করতে পারবেন। যেরকম আমি রেস্টুরেন্টে আসলাম, ওয়াইটারে আসছিলাম, আমার পেশা ছিল। এখন হয়তো মেকিং টি বই বানাবে বা হচ্ছে বারিস্তা দিবে আর কি। তো এই হচ্ছে অবস্থা। এখন কফি শপে খাবারের খরচটা কীরকম কি আসে বিষয়, সব বেশিরভাগ কোম্পানিতেই হচ্ছে খাবারের খরচ নিজের। আর স্টারবাকসের সুবিধা নিয়ে আমি একদিন আলোচনা করব বিস্তারিত, তো ওইটা হচ্ছে অন্য বিষয়। তো এমনিতে নর্মালি আমাদের মতো যে কফি শপগুলো, ওইটাতে হচ্ছে আপনার খাবার নিজের, টাকা হচ্ছে মালিকের, আকামার মালিকের, তারপর মেডিকেল ইন্স্যুরেন্স সবগুলোই হচ্ছে মালিকের। তো জি ভাইটা আমাকে কমেন্ট করছিলেন যে আলমারি কোম্পানিতে লোড আনলোড বিষয় হয় কিনা এবং এটা ডিরেক্টলি বিষয় হয় কিনা। তো দেখেন, আলমারি কোম্পানি হচ্ছে এখানে বিভিন্ন পজিশনে কাজ থাকে, এটা আপনার মানতে হবে, কারণ সৌদি আরবের টপ 10টা কোম্পানি হলে আলমারি তার মধ্যে হচ্ছে একটা, ঠিক আছে। এখন আলমারি কোম্পানিতে যারা গাড়িতে কাজ করে, গাড়িতে লোড আনলোডের হচ্ছে পেশা হয়। একটা হচ্ছে যে ড্রাইভ করে তার পেশা তো ড্রাইভিংয়ে থাকবে, হেভি ড্রাইভার। কারণ হচ্ছে ওরা যেরকম আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখেন ফ্রিজে কিন্তু দুধ, তো দুধগুলো হচ্ছে আলমারি কোম্পানি, ঠিক আছে, আলমারাই আর নাদেক, ঠিক আছে। তো এখন আলমারি কোম্পানি যদি দুধগুলা আমাদেরকে অর্ডার দিলে গাড়ি দিয়ে দেওয়া যায়। এখন যে মনে করেন গাড়ি থেকে আনলোড করে তাকে বলা হয় আনলোড, I mean গাড়ি থেকে আমার দোকানে দিয়ে যাবে, এটা হচ্ছে আনলোড। আর লোড হচ্ছে যখন গাড়িতে আবার ওর কোম্পানি ফ্যাক্টরি থেকে গাড়িতে ভরে, এটা হচ্ছে লোড। তো আলমারি কোম্পানিতে লোড আনলোড দিয়ে ভিসা পেশায় হয়। এখন মেন কথা যেটা, সেটা হচ্ছে আপনার দালালা বলছে যে এটা সরাসরি কোন কোম্পানি থেকে, তো এটা আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আলমারি কোম্পানি সরাসরি খুবই কম লোক আনে, তারা হচ্ছে সাপ্লাইয়ের মাধ্যমে লোক আনে, সাপ্লাইয়ের মাধ্যমে এবং সরাসরি হয়তো পাকিস্তান ইন্ডিয়া থেকে আনে। বাট বাংলাদেশের ক্ষেত্রে আমি খুব কম মানুষের দেখা পাইছি যারা সরাসরি আসছে। আমাদের এখানে যারা আলমারি কোম্পানি থেকে দুধ দেয় তারাও বাংলাদেশি, বাট তারা কোনো একটা মাধ্যমে আসছে, সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানি, বাট সরাসরি বিষয়ে আসতে পারে নাই। তো আশা করি আপনার কমেন্ট উত্তরটা পেয়ে গেছেন। ওকে, তো সবাই ভালো থাকবেন। নেক্সট কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে আসছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।